চোখের জ্যোতি, চোখের মণি সারা বিশ্ব দেখায়, সারা বিশ্বের সকল কিছু অনুভব করায়। আর এই চোখের জ্যোতিকে ভালো রাখতে, চোখের মণিকে ভালো রাখতে, চোখকে ভালো রাখতে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা চোখের রোগের সেবা দিয়ে আসছে। ঠিক তেমনই একটি প্রতিষ্ঠান আজ ঝিনাইদহ চরমুরালীদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চক্ষু সেবা কর্মসূচি বা ফ্রি মেডিকেল ক্যাম্প করছেন ঝিনাইদহ ইসলামী চক্ষু হসপিটাল। চক্ষু হসপিটালের আয়োজনেই আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে।
আমরা ইসলামী চক্ষু হসপিটালের পক্ষ থেকে ঝিনাইদহ জেলার আওতাধীন যত প্রাইমারি স্কুল আছে সবগুলোতে আমরা ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প কার্যক্রম পরিচালনা করছি। আমাদের অত্র ক্যাম্পে হচ্ছে একজন I specialist doctor সহ আমাদের অন্যান্য সিস্টার, তাছাড়া অন্যান্য আমাদের টেকনিশিয়ান সবাই মিলে আমরা সমন্বয় করে একটা টিম ওয়ার্ক করছি, যেটা হচ্ছে আপনাদের আমরা চাচ্ছি মূলত হচ্ছে আমাদের ঝিনাইদহতে যত সুবিধাবঞ্চিত মানুষ আছে যাদের চোখের চিকিৎসা সেবাটা দরকার তাদেরকে একটা হচ্ছে স্বল্প মূল্যে চিকিৎসা সেবার আওতায় নিয়ে আসতে। তো তার লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। আজকে আমাদের ঝিনাইদহতে প্রথম ক্যাম্প। আমরা হচ্ছে আজকে এখানে খুব সফলতার সহিত প্রায় 100 রোগীর হচ্ছে ফ্রি বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছি এবং যাদের অপারেশন প্রয়োজন তাদেরকে আমরা অপারেশনের জন্য হচ্ছে স্বল্প মূল্যে কিংবা বিনামূল্যে অপারেশনের যে ব্যবস্থা করা সেটাও আমরা সেই প্রক্রিয়া করেছি। আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা আশাবাদী যে ঝিনাইদহ জেলার আওতাধীন যতগুলো প্রাইমারি স্কুল আছে, যত সাধারণ জনগণ আছে তাদেরকে আমরা 20 টাকা সদস্য কার্ডের মাধ্যমে এই ফ্রি চিকিৎসা সেবার আওতায় এনে চোখের একটা সুচিকিৎসা সেবা আমরা প্রদান করব।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহাদত হোসেন। এইখানে এই ক্যাম্পগুলোতে সাধারণত আমরা দেখি যে সুবিধাবঞ্চিত অনেক বয়স্ক রোগী যাদের চোখের ছানি, তারপরে কিছু কিছু ছোট বাচ্চা থাকে যারা নর্মালি চোখের কনজাংটিভাইটিস, অ্যালার্জি কনজাংটিভাইটিস, এই ধরনের ট্রিটমেন্টগুলোই আমরা বেশি পাচ্ছি, মানে রোগী পাচ্ছি আসলে এই ধরনের, এবং ট্রিটমেন্ট আমরা ওই প্রোটোকলও দিচ্ছি। আবার অনেকের আছে যারা নেত্রনালী ব্লক, মানে চোখের যে নালী সেই নালী ব্লক, এই ধরনের পেশেন্টগুলো আমরা বেশি পাচ্ছি এবং আমরা ওইভাবেই আসলে ট্রিটমেন্ট প্রোটোকলের আওতায় এনে ট্রিটমেন্ট দিচ্ছি সবাইকে। তো আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব এবং আমিও আশাবাদী যে এলাকার মানুষজন সহ সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
আসসালামু আলাইকুম। ইসলামিক চক্ষু হাসপাতাল উপলক্ষে এরা ডোর টু ডোর বা গ্রাম পর্যায়ে এরা ওয়ার্ক করছে এবং এটা ফ্রি, নাম মূল্যে সীমিত খরচে এরা চোখ দেখাচ্ছে এবং খুব ভালোভাবেই তদারকি করছে, মানসম্মত ডাক্তারাই দেখাচ্ছে। এবং এরা গ্রাম পর্যায়ে যখন আসছে তখন অবশ্যই সাধারণ মানুষ অনেকে শহরে যাইতে পারে না, সেভাবে দেখাইতে পারে না, সুযোগ সুবিধাগুলো পায় না। এখানে আসলে তারা একেবারেই দ্বার প্রান্তে তার ঘরের ভিতরে দেখাচ্ছে, তার নিজের মতো করে দেখাতে পারছে এবং খুব সুন্দরভাবেই এরা পরিচালনা করছে এবং দেখভাল করছে।
নাজমা কেউ আছেন?